এডিট ওপেন করা, এডিটের ভিতরে এই অপশনগুলো আছে। এখন এই পয়েন্ট, তারপরে আপনি পয়েন্টে যে গেলেন, এই পয়েন্টের জন্য যে এই এডিটের যে চার্টটা আসছে, এই চার্ট কিন্তু এখান থেকেও আনতে পারেন, প্লাস রাইট বাটন টিপ দিয়ে এখানেও কিন্তু edit point information, piece information, notch, line information এখানেও কিন্তু আছে।
রাইট ক্লিক করে point এটা কিন্তু আমাদেরকে দেখাতে হবে এটা কি
এই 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 জিনিসটাই কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, এডিটের ভিতরে
আর কি। এইখানে যে কটা অপশন আছে প্রত্যেকটাই
এটা এখানে দেওয়া আছে আর কি এডিটের। হুম, তো এখন এটা ক্লিক করলে এই যে পয়েন্ট অপশনটা আসলো। হুম, এই পয়েন্ট অপশনের ভিতরে এখন আপনি যদি এই পিসের কোনো কোথাও কোনো পয়েন্টকে নাম্বার বা পয়েন্ট অ্যাট্রিবিউট কোনো কিছু যদি চেঞ্জ করতে চান, তাহলে প্রথমে এনাবল করে তারপরে এই পয়েন্টটাকে ধরতে হবে। ধরলে এখানে point I D number, grade rule number, তারপরে পয়েন্ট অ্যাট্রিবিউট, এইটা এখানে আপনি চেঞ্জ করতে পারবেন।
অ্যাট্রিবিউট কয়টা আছে এরকম
অ্যাট্রিবিউট এখানে অনেকগুলো আছে, এই যে যেগুলো আছে। হ্যাঁ, এখন আপনি যেমন এই যে আপনি এখানে আছে স্মুথ, নন স্মুথ পয়েন্ট আর নন সিস্টেম স্মুথিং। এখানে যে স্মুথ আর নন স্মুথ, এই দুইটা এস আর এন, এই দুইটা আপনি এখানে ইউজ করতে পারেন। এখানে কিন্তু এন দেওয়া আছে। এন দেওয়ার অর্থ হলো আপনার এই পিসের যে পয়েন্টটাকে এন থাকবে, ওই পয়েন্টটা আপনার রাউন্ড হবে না, কোনো শেপ আসবে না, একদম স্মুথ থাকবে, কর্নার হয়ে থাকবে।
কর্নার থাকবে
আর যদি এখানে মনে করেন আপনি চেঞ্জ করে আপনি এটাকে এস দিয়ে দিলেন, দিয়ে ওকে করে অ্যাপ্লাই দিয়ে ওকে করেন, দেন লাইনটা কেমন বাকি গেছে। হুম, যার জন্য
স্লিপের শেপের কার শেপ
এটা এটা বাকি গেছে। এখন আপনি এই জন্য কি করবেন, এখানে এনাবল দিয়ে তারপরে পয়েন্ট সিলেক্ট করে এখানে আপনি কোনো কিছু চেঞ্জ করতে পারবেন যদি চেঞ্জ করতে প্রয়োজন হয়।
পর পয়েন্ট সিলেক্ট এন্ড পয়েন্ট আইডিটা কীভাবে অ্যাডজাস্ট কর, পয়েন্ট আইডিটা আর কি এডিট করার জন্য কীভাবে করতে,
হুম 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 পয়েন্ট আইডি এডিট করার জন্য এখানে গেলেন না, পয়েন্ট আইডি, এখন পয়েন্ট আইডিটা এখানে আপনি এখানে ধরলেন, ধরার পরে আপনি এখানে গ্রেড রুল, গ্রেড পয়েন্ট, এই পয়েন্ট আইডিটা অটোমেটিক চলে আসে।
হুম জি
এটা কিন্তু আপনার প্যাটার্নের সিরিয়াল অনুযায়ী আইডিটা অটো সে নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ, প্যাটার্নের পয়েন্টের সিরিয়াল অনুযায়ী কম্পিউটারে সেই আইডিটা নিয়ে নেয়।
ও প্যাটার্নের সিরিয়াল তাহলে এটা হইতেছে ওয়ান।
হ্যাঁ, এটা ওয়ান, এটা টু, এইভাবে সিরিয়াল অনুযায়ী আসতেছে। আর আপনি এখানে আইডি চেঞ্জ না করে আপনি এখানে গ্রেড রুল যদি চেঞ্জ করতে চান, গ্রেড রুল চেঞ্জ করতে পারেন।
হ্যাঁ এইটা কি
যেমন এখানে আমি আপনাকে একটা জিনিস দেখাই ভিউ করে, তাহলে আপনার সুবিধা হবে। যেমন এখানে আছে এই এখানে, হ্যাঁ, পয়েন্ট এখানে আছে তিন, হ্যাঁ এখানে আপনি তিন না দিয়ে যদি এখানে আপনি চার দেন, চারের যে গ্রেডিংটা আছে
জি।
এই পয়েন্ট
ওই গ্রেডিংটা এখানে চলে আসবে, দেখেন।
কিন্তু এটা কোথায় রাখা আছে এটা আমি কিভাবে কোশ্চেন
হ্যাঁ, এখন এটা হলো এটা হলো আপনার কোশ্চেন না কোথায় রাখা আছে। এটা হলো আপনার গারবারের গ্রেডিং সিস্টেম কিন্তু দুই ধরনের।
কিরকম?
একটা হলো আপনার রুল টেবিলের ভিতরে গ্রেডিং করতে পারেন, রুল টেবিলের ভিতরে।
হ্যাঁ,
আর একটা হলো এই এইটাতে যে গ্রেডিংটা করা আছে এটা কিন্তু রুল টেবিলের ভিতরে গ্রেডিং করা আছে। আর একটা হলো আপনার অন স্ক্রিনে আপনি প্যাটার্ন বানাইলেন, এখানে গ্রেডে যায়, গ্রেড থেকে গ্রেডিং করলেন।
আচ্ছা, ওটা কি এখন দেখাবেন
হ্যাঁ
এটা রোল টেবিল ছাড়া গ্রেডিং হবে?
নাকি গ্রেডিং এর সময় দেখাবেন?
হ্যাঁ, ওইটা গ্রেডিং এর সময় দেখাবো আমি ওই জিনিসটা, মানে গ্রেডিংটা দুইভাবে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, আপনার এই জিনিসটা আমি নিয়ে রাখি।
হ্যাঁ,
রুট
আপনি যে বললেন যে এই পয়েন্টটা কোথায় পাইলেন, এটা আমি ওই গ্রেডিং এর অপশনে যখন যাব তখন দেখাবো।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে হলো অ্যানোটে অ্যানোটেশন। হুম, অ্যানোটেশনটা আপনি এডিট করতে পারবেন। অ্যানোটেশন ক্রিয়েটের ভিতরে যায়, অ্যানোটেশন দিয়ে আপনি লেখলেন কিছু, এখন ওই অ্যানোটেশন যদি আপনি এডিটিং করতে চান, এডিট করতে চান, তাহলে এডিটের ভিতরে যায় অ্যানোটেশনে ক্লিক করলে তারপরে যে অ্যানোটেশন আছে ওইটাকে সিলেক্ট করলেন, রাইট বাটন ওকে, তারপরে অ্যানোটেশনটা হুবহু চলে আসলো। তারপরে এখানে আপনি যা যা করার দরকার আপনার সব কিছু করে তারপরে ওকে দিবেন।
সিএম
এখন আগে তো অ্যানোটেশন একটাতেই ছিল, এখন একটার ভিতরে দুইটা।
না, এখন যেহেতু আপনার এইটা আপনার এই ইয়ার মানে মেনুগুলাই যেহেতু ডিফারেন্স ভাবে করা, ওই জন্য ওনারা ওইভাবেই করে রাখছে এটা।
ধরন চেঞ্জ
যেহেতু আপনি মডিফাই এডিট এগুলো আগে কিন্তু মডিফাই এডিট এইভাবে সেপারেট ছিল না, আগে প্রতিটা অপশনের ভিতরেই মডিফাই ছিল, এডিটও ছিল, এগুলো প্রতিটা অপশন, ওগুলো এখন সেপারেট করে ফেলছে আর কি।
ও এডিটও ছিল।
আচ্ছা
ঠান্ডা লেগেছে।
আচ্ছা, তারপরে আপনার নোচ, নোচ এখন আপনি এখান থেকে নোচের কোনো যদি নাম্বার টাম্বার চেঞ্জ করতে চান, যে নোচের আইডি নাম্বার আছে কত, আপনি এখানে নোচ আছে মনে করেন নোচ আছে এটা, আপনি নোচ কি করবেন, এখন এই নোচের নাম্বার আছে, আইডি নাম্বার আছে মনে করেন কত ওয়ান, এখানে আপনার দরকার তিন নম্বর আইডি, হ্যাঁ টাইপটা তিন নম্বর আই টাইপ আপনার দরকার।
ওয়ান ওয়ান টাইপ, এটা তো হচ্ছে টাইপটা। হ্যাঁ বুঝছি বুঝতে পারছি।
তখন এখান থেকে আপনি যেটা দরকার ওইটা সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে চেঞ্জ করলে তখন আপনি কি করবেন, এই যেটা চেঞ্জ করলেন এইটাই তখন আপনার ইয়ের ভিতরে পাইবেন।
আর ওই যে অ্যাঙ্গেল যে দেখাইলো, শো করলো অ্যাঙ্গেল, এটা কি কত ডিগ্রি অ্যাঙ্গেল করা লাগবে, এইটা এই টাইপের কিছু
কোনটা?
টাইপের পরে তো ডেপথ, ওই তো তো চলে আসছে আপনার।
এটা তো ডেপথ, এটা তো অটোতেই থাকবে এগুলা।
হ্যাঁ, অটোমেটিক সেটিং, অ্যাঙ্গেল যেটা আছে point ID,
angle note
angle nose, এটা অ্যাঙ্গেল নোজ, তাহলে ওটা অ্যাঙ্গেল নোজ হবে, এটা অ্যাঙ্গেল হবে।
হ্যাঁ অ্যাঙ্গেল কি এটা কত ডিগ্রি?
এই দেখেন আপনি না,
এই দরজাটা সাফ আছে। টাকা করবে।
রেজাল ভাই,
এটা অ্যাঙ্গেল হচ্ছে না তো,
হ্যাঁ রে আপনার
অ্যাঙ্গেল মনে হয় হবে না।
অ্যাঙ্গেলের যে অপশনটা, ওটা কি অ্যাঙ্গেল ডিগ্রি দেওয়ার কোনো কিছু আছে না?
না, এখানে তো এরকম নাই।
তারপর গ্রেড রুল যেটা যদি নচে আমরা গ্রেড দিতে চাই তাহলে সেটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এখানে এই জিনিসটাই বেশি করতে হবে আর কি।
এইখানে আবার অ্যাটিটিউড আছে নাকি এটা?
না, এখানে তো দেখি যে টাইপ
নাকি কি লেখাটা অ্যাট্রিবিউট
টাইপ অ্যাট্রিবিউটস তো আছে, অ্যাট্রিবিউটস নসের অ্যাট্রিবিউটস আপনি এখান থেকে এখান থেকে আপনার অ্যাট্রিবিউট চেঞ্জ করতে পারবেন।
অ্যাট্রিবিউটস ওইখানে কি সেম? কিউ আর বি দিয়ে কি বোঝাইছে?
প্রতিটা অপশনে কাজ আছে।
কিওয়ার্ড দিতে কি হলো, এটা হলো ব্লক বাফারিং এর ব্যাপারে, এটা নচের ব্যাপারে না, এটা হলো ব্লক বাফারিং এর ব্যাপারে।
হ্যাঁ,
যখন আপনি ব্লক বাফারিং করবেন তখন ব্লক বাফারিং এর ব্যাপারে।
ব্লক বা করেন এটা কি?
ব্লক বাফারিংটা হলো, ব্লক হলো আপনার একটা প্যাটার্ন যখন মার্কার করবেন প্যাটার্ন দিয়ে, তখন অনেক সময় ম্যাচিং ইয়ার জন্য, চেকের জন্য আপনার বাড়তি কিছু অ্যামাউন্ট নিতে হয়, বাড়তি মানে পিসের চাইতেও বড় বাড়তি।
মানে হ্যাঁ, ডায়া ডায়া
হ্যাঁ, না ডায়া না, আপনি এই প্যাটার্ন এই প্যাটার্নটা মনে করেন যতটুকু আছে তার চাই আপনার ওই ইয়ার আপনার কি করে কয়, ওই চেক আছে না, চেক স্টাইপ চেক, ওই স্টাইপ চেকের মেজারমেন্ট করে আপনি ওই মেজারমেন্ট অনুযায়ী মনে করেন প্যাটার্নের ভিতরে আপনি প্যাটার্নটা বড় করবেন, বড় করার পরে তারপর এটা দিয়ে মার্কার করলে ওই বড় ব্লকের যে দাগটা হলো ওই দাগ দিয়ে প্যাটার্নটা কাটিয়ে পরে ওইটা আবার ম্যানুয়ালি চেক মেশিন করে রিকাটিং করবে আর কি।
এরিয়া বড় আর তিন সিএম বা স্ট্রাইপ সিজারিং।
ওটা হলো ব্লক। আর বাফার হলো আপনি যখন মার্কার করবেন, মার্কারের ভিতরে এক পিসের সঙ্গে আরেক পিস লাগে থাকে না, হ্যাঁ, এখন আপনি চাচ্ছেন যে না আমার প্রতিটা পিসের মাঝখানে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট গ্যাপ থাকবে, হুম, ওভারলেপ হয় না, বা অথবা আপনি কাটিং অটো কাটারে কাটিং কোয়ালিটি ভালো করার জন্য আপনি হয়তো বা একটু গ্যাপ দিয়ে দিলেন, ওই গ্যাপটা হলো বাফার।
গ্যাপ থাকবে যাতে ওভারল্যাপ না
আর হলো ওই যেটা আপনার ব্লক, ব্লকটা হলো দাগ আসবে, দুইটা দাগ আসবে প্যাটার্নের, অরিজিনাল প্যারামিটারের দাগ আসবে একটা, আর ব্লকের একটা দাগ আসবে প্রিন্ট আউট হওয়ার সময়। আর ইয়ের সময় বাফারের সময় আপনার কোনো দাগ আসবে না, শুধু প্রিন্ট আউট দিলে যতটুকু গ্যাপ ফাঁকটা দরকার ততটুকু ফাঁক আসবে, ই হবে না, দাগ আসবে না।
ফাঁকটা ফাঁকটা থাকবে,
এই হলো ডিফারেন্স ব্লক আর বাফারের মার্কারের জন্য, এটা এটা শুধু মার্কারের জন্য।
এটা মার্কারের জন্য।
আচ্ছা,
এডিট
এডিটের ভিতরে, হ্যাঁ এডিটের ভিতরে নচের ভিতরে গেলাম, নচ থেকে আপনি এখানে ওইভাবে নচের অ্যাট্রিবিউট আর চেঞ্জ করতে পারেন, কিন্তু এগুলা কাজ হচ্ছে না।
ক্রিয়েট আছে।
এখান থেকে যান অ্যাট্রিবিউট চেঞ্জ করতে পারবেন, I yeah change করতে পারবেন, এটা পারপেন্ডিকুলার ছিল।
আচ্ছা, ইয়ের তো পয়েন্টের অ্যাট্রিবিউট দিয়েছিলাম দুইটা, এন আর এস, কিন্তু ইয়ের ক্ষেত্রে
হুম, নচের ভিতরেও অ্যাট্রিবিউট এনআরএসি দিতে পারবেন, আর না দিলেও হবে। স্মুথের ওখানে নচের ভিতরে অ্যাট্রিবিউট অনেক সময় না দিলেও সমস্যা হয় না। এখন এখান থেকে যদি আপনার
না, এটা তো জেনারেলি কেউ ইউজ করে না, কিন্তু জানিয়ে রাখলাম আর কি।
না এটা এটা ইউজ করে না, মানে এখানে অ্যাট্রিবিউট নচের এখানে দেন, এখানে অ্যাট্রিবিউট আছে না, এখানে আপনার এনও দিতে পারবেন, এসও দিতে পারবেন, এসও দিতে পারবেন। যদি এন দেন তাহলে কি হবে দেখেন, এন দিলে কি হয়, এন দিলেন অ্যাপ্লাই, হ্যাঁ
এটা কি নোচের ই নাকি প্রকারভেদ?
এখানে নচের ভিতরে অ্যাট্রিবিউট নিচ্ছে না, নিবে না নচের ভিতরে অ্যাট্রিবিউট, এই নচের ভিতরে অ্যাট্রিবিউট এখানে নিবে না, কারণ নিলে এখানে থাকতো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, এই যে এখানে কোনো কিছু নাই, শুধু খালি এটা চেঞ্জ করতে পারবেন। ডিপটাও দেখেন ই করা আছে, ওইটা ওই ভিতরের থেকে দিয়ে আসতে হবে।
হুম, এটা অটো সেটিং, লক সেটিং
হ্যাঁ, তারপরে লাইন, এই লাইনের ভিতরেও আপনি কি করতে পারবেন, লেভেল দিয়ে লাইনের একটা লাইন সিলেক্ট করলেন, এই লাইনের যে নাম আছে না এখানে, হ্যাঁ যদি আপনারা প্রত্যেকটা পার্টসের মানে লাইনের নাম দিয়ে দিয়ে সেভ করতে চান তাও আপনি সেভ করবেন। এখানে এই লাইনের নাম দেওয়া আছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, এখন আপনি যদি মনে করেন আপনি এটাকে ফ্রন্ট সাইড না দিয়ে আপনি অন্য কোনো নাম দিবেন, তাহলে জাস্ট এখানে আপনি মনে করেন শুধু সাইড দিতে পারেন, এস I D side দিয়ে তারপরে অ্যাপ্লাই ওকে করলেন, তখন এখন এখন এটার নাম হয়ে গেল কি জানেন, শুধু সাইড।
সাইড
এডিট করা আর কি, নাম টাম এগুলো এডিট করা। এখন এটারে দেখেন আপনার এই যে শুধু সাইড আসছে।
মিটিং মিটিং নাকি
হুম, তারপরে এই এডিট লাইনে যায়, এই যে ইন্টারনাল আছে না, দেখেন এই যে এখানে ইন্টারনাল লাইন আছে না, এই ইন্টারনাল লাইনের বেলায় যায়, এটা হলো গ্রিন লাইন না, গ্রিন লাইনের লেভেলটা হলো জি জিরো।
জি জি জিরো
হ্যাঁ জি জিরো। এখন আপনি যদি এখানে মনে করেন আরেকটা লাইন আপনি ই করেন, মনে করেন একটা লাইন টানলেন, এটা কিন্তু জি জিরো হবে না,
জি ওয়ান হবে।
এটা জি ওয়ানও হবে না। এটা দেখেন কি হয়, এটা এডিটে যায় দেখেন লাইন, ইন্টারনাল লাইন হলো আই,
I মানে ইন্টারনাল যে।
এই আইটা হলো ইন্টারনাল লাইন, এই I say automatic নিয়ে নেবে।
ইন্টারনাল লাইন জি এর মানে
এখন যদি আপনি মনে করেন যে না আমি এখানে আই না দিয়ে অন্যটা দিব, এই এইটাও দিতে পারেন, এটাই হলো এডিটিং করা।
আচ্ছা, এখানে যে আরেকটা লাইন থাকলো একই পিসের মধ্যে আরো দুইটা তিনটা থাকলো, ওগুলো সবই I show করবে ইন্টারনাল আর কি।
হ্যাঁ হোক, সবই আই হিসাবে আসবে।
I
হ্যাঁ ইন্টারনাল হলো, ইন্টারনালেরই হলো I.
Green লাইনের এটা জি,
হ্যাঁ গ্রিন লাইন হচ্ছে জি জিরো।
জি জিরো শুধুমাত্র গ্রিন লাইনটা।
হুম এখন আপনি এখান থেকে ইন্টারনাল লেভেল চেঞ্জ করিয়া ওকে দিলেন, এটা এখন ওই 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 নামে থাকবে।
জি মানে গ্রিন
ই দিয়ে দিছি না আমি, এখন দেখেন ই হিসাবেই আছে, ই হিসাবে।
হুম,
হুম এইভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। এগুলো হলো এডিটিং এর কাজ।
ক্লোজ ওপেন কাট এগুলো নন অ্যাক্টিভ কেন?
হ্যাঁ
এটা ক্লোজ বা ওপেন কাট কাট কি লেখা?
ক্লোজ ওপেন কাট, এগুলো তো লাইনের যে মাথাটা এটা ক্লোজ না কি সেটা সে বলতেছে।
হুম,
তারপরে
এটা
কোনোটা যদি ওপেন থাকে লাইনের মাথা, তাহলে সে ওপেন দেখাবে।
আচ্ছা, এই অপশনে তো আপনি এনাবলের কাজ দেখাইলেন আমাদের, ট্রাকের এটা কাজ করবো না,
হ্যাঁ এনাবল করতেই হবে, এনাবল না করলে আপনার কাজ করবে না, মানে কাজ করবে কিন্তু একটু হয়তো বা অন্য কিছু করতে পারে, ঝামেলা করতে পারে।
উল্টা উল্টা। কিন্তু ট্রাকটা কি? ট্রাকটা ট্র্যাক, সরি ট্র্যাক, এই যে আপনার এই যে ট্র্যাকটা, হ্যাঁ
হুম কই কই ট্র্যাক, এই ট্র্যাক এনাবল যদি আপনি না দেন তাহলে এই ট্র্যাক ওপেন থাকবে।
হ্যাঁ,
এই ট্র্যাকের কাজ হলো কি, আপনি এখানে মনে করেন এই যে দেখেন এটা আপ ডাউন, এই যে এটা দিলেন, এটা এই লাইনে ধরে গেল, আবার এটা দিবেন এই লাইনে চলে আসবে।
হুম, ও
ট্র্যাকের কাজ হচ্ছে এইটা। আপনি একসঙ্গে একটা ইয়েতে এই ট্র্যাক যদি ওপেন করেন, করিয়ে যদি আপনি কাজ করেন যে এই লাইনে একবার করবেন, এই লাইনে করবেন, এভাবে ইন্টারনাল লাইন মনে করেন চার পাঁচটা আছে, যখন একসাথে একটা একটা করে ট্র্যাক ওপেন রেখে একটা একটা করে করতে পারবেন।
হুম হুম, সবগুলো একটা একটা
এটা প্লট দিলে কি নামটা আবার প্লট হবে?
কোনটা
যে নামটা যে হাইড করা আছে লাইনের নাম,
লাইন ইনফরমেশন যেটা।
লাইন মানে কি এইটা, এই নেম, এই নেম, এই নেম, এটা আপনি প্লট করলে প্লট যদি আপনার ওই প্লট অপশনের ভিতরে ওই রকম কোনো কিছু থাকে তাহলে আসবে,
হ্যাঁ যে নামগুলা দেওয়া আছে, হ্যাঁ নেম দিয়ে।
দেওয়া থাকতে
দেওয়া থাকতে হবে প্লট অপশনের ভিতরে।
আচ্ছা, লাইন ইয়েতে যেহেতু আছে, এডিটে যেহেতু আছে, লাইন ইনফরমেশনের মধ্যে আমরা অনেক সময় you use করি, you use করি অনেক সময় লাইন ইনফরমেশনের ইয়েতে।
হুম হুম ওই ডিজিটাইজ করা ই করার সময়
আরে ইউজ করতে ওটা
মিরর মিরর করলে তো বোথ সাইডে যদি শো করে,
ভি হ্যাঁ মিরর, মিরর শোনেন, এখানে মিরর করার জন্য আপনি বেশি আর অ্যাট্রিবিউট আপনি ইউজ করা দরকার নাই, শুধু সিঙ্গেল ক্লোজ পিস, যেটা ক্লোজ পিসের জন্য আপনি ই ইউজ করবেন, ই।
বোথ সাইড লাইন ই করার জন্য।
হ্যাঁ ই ই ইউজ করলে ওই ক্লোজ পিসের জন্য ওইটা আর মিরর করলেও আর মিরর হবে না।
ই এর ইফেক্টটা কি হবে
মনে করেন আমি এই পিসটা, এই আমি দেখাইতেছি দেখাইতেছি আপনাকে, মনে করেন এখানে এই পিসটা ই আছে,
একটু দেখান, দেখান। হ্যাঁ,
ই আছে, এটা এই লেভেলটা কি, এই লাইনের লেভেলটা ই দিলাম না।
হ্যাঁ,
এখন এটাকে যদি আপনি মিরর করেন, দেখেন মিরর, মিরর পিস। এখন এটাকে যদি মিরর করেন তাহলে দেখেন, দেখেন এবার আসছে, হ্যাঁ আসে নাই তো, কিন্তু আমরা তো দরকার আসা।
না আসে না, না, হ্যাঁ আসে
হ্যাঁ খালি দুটো অ্যালফাবেট মনে রাখলেই চলবে, অত বেশি দরকার নাই। এখন এটারে দেখেন, এটারে আমরা আমি এডিট লাইন, তারপরে এই লাইন ধরলাম, এখানে ই না দিয়ে আমি আমি ভি দিব, ভি, ঠিক আছে, অ্যাপ্লাই, ওকে। এখন এটাকে আপনি মিরর করেন, আসছে। এই দুটো, এই দুটো অক্ষর মনে রাখলে যথেষ্ট, আর দরকার নাই।
আর কি এটা কি শুধু নাইনের জন্য?
নাইনের জন্য না, এটা আগের গুলা তো
আগেগুলো তাহলে ইউ দিয়ে করতে হবে
ই দিয়েও। আরে আপনার এমন কিছু অ্যালফাবেট আছে, মনে হয়তো দুই তিনটে অ্যালফাবেট দিছে সিঙ্গেল ক্লোজ পিসের জন্য, আবার দুই তিনটে অ্যালফাবেট দিছে মিরর পিসের জন্য। এখন আপনি যেটা পছন্দ হলো আপনি ওটা ইউজ করতেছেন, ওইটা আপনি ইউজ করলেন।
যাই যেটা ব্যবহার করে। ই দ্বারা কি বোঝাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
ই দ্বারা কি বোঝাচ্ছে?
ই দ্বারা হলো ক্লোজ পিসের জন্য যে অ্যালফাবেটটা ইউজ করবেন ওটা হলো ইটা হলো ক্লোজ পিসের জন্য, আর ভিটা হলো মিরর পিসের জন্য। যখন আপনার ইন্টারনাল লাইনকে মিরর করা দরকার তখন আপনি ওই ইন্টারনাল লাইনটাকে ভি দিয়ে দিবেন।
ই দিলে মিরর হবে না, আর
ই ই অ্যালফা ই যদি দিয়ে দেন তাহলে কিন্তু লেভেল ই দিলে ওইটা ই হবে না, আপনার ওই mirror হবে না।
sir E for close sir V
E for close, V for mirror.
mirror
হ্যাঁ, এই এইটুকু হলেই যথেষ্ট, আর লাগবে না। আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে piece, piece information, edit piece. এখানে আপনি যায় কি করতে পারবেন, এই পিসটাকে সিলেক্ট করলেন, করার পরে এই পিসের ভিতরে আপনার এই যে এই তিনটা জিনিস আপনি চেঞ্জ করতে পারবেন, এই চারটে জিনিস, নেম, ক্যাটাগরি নেম, ডেসক্রিপশন আর রুল টেবিল, এই কয়টা জিনিস আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে, আর আর অন্য কিছু করতে পারবেন না।
change করা পসিবল।
ঠিক আছে, এটা কি চেঞ্জ করে দেওয়ার দরকার আছে?
হ্যাঁ, না না না, এটা দরকার
সময় নষ্ট করে লাভ নাই। হ্যাঁ আচ্ছা, তারপরে গেল কপি পয়েন্ট নাম্বার।
এটা একটু
পয়েন্ট নাম্বারটা কপি করতে গেলে মনে করেন আমি আরেকটা পিস নেই, এই পিসটাই নেই, এটা এটা নিলাম, দুইটা পিস লাগবে। হ্যাঁ, কপি পয়েন্ট নাম্বার, এই দেখেন এখানে মনে করেন কত আছে, দুই আছে না?
পয়েন্ট নাম্বার
হ্যাঁ, আমি এটা কপি করি এখানে দেবো, তাহলে কি হলো,
জি
আরে সবগুলো আসলো কেন? হ্যাঁ, সবগুলা সিলেক্ট করা আছে এই জন্য, all point select করা আছে এই জন্য।
All point two point
ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলে তাহলে এক যেটা করবেন শুধু ওটাই হবে।
যে দুইটা ছিল
হয়ে গেছে না? হ্যাঁ, এটা এটা কপি করা।
এটা
এগুলো তেমন কাজে লাগে না, বুঝছেন? আমি বললাম এই জন্য, কি জন্য কাজে লাগে না, যেহেতু আপনারা গ্রেডিংগুলা
না,
আলাদা।
অন স্ক্রিনেই করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি মনে করেন গ্রেডিং রুল টেবিলের মাধ্যমে করতেন তাহলে হয়তো বা অনেক সময় কাজে লাগতো, কিন্তু গ্রেডিং তো রুল টেবিলের মাধ্যমে কেউ করে না, কারণ ওটা করতে গেলে কি হয়, অনেক সময় আপনার ওই সিরিয়াল নাম্বার মনে থাকে না, কোন পয়েন্টে কত নাম্বার দিছেন এগুলো মনে থাকে না, উল্টাপাল্টা হয়ে যায়, যার জন্য অন স্ক্রিনেই করে, তখন আর ওগুলা দরকার হয় না। আচ্ছা, এডিট লাইন নেম, এই যে লাইন নেম এখান থেকে এডিট করে দেন, এই যে এটা কোন পার্টসের কোন যা কোন লাইনের কি নাম এখানে দেওয়া আছে। এখন এই নাম আমরা চেঞ্জ করতে পারবেন। যেমন এখান থেকে এটা সিলেক্ট করলেন, এখানে কি ফ্রন্ট হ্যাম আসছে না, আপনি এখান থেকে হ্যাম ওয়ান দিয়ে দিলেন, মনে করেন চেঞ্জ করে হ্যাম ওয়ান আসলো।
ফ্রন্ট অথবা লেফট অথবা রাইট,
হ্যাঁ, এইভাবে আসবে।
এগুলো তো দরকার পড়ে না।
এগুলো দরকার পড়ে না, জাস্ট আসছে আছে আমি দেখে দিচ্ছি।
আমরা জাস্ট জেনে রাখলাম।
হ্যাঁ, এগুলো তো দরকার পড়ে না।
জার্মানি যে দিয়ে
কপি লাইন নেম, এটা তো একই জিনিস, মানে এক এই এইটা কপি করে আরেক জায়গায় দিতে পারবেন।
এক কপি থেকে আরেক আরেকটা দেওয়া।
হ্যাঁ, এই copy line name.
এলে আপডেট পেলাম
সেট সিলেক্টেড
এটা আগে
Set selected যেটা, হ্যাঁ সেট সিলেক্টেড হলো আপনি এখান থেকে একটা পিস নিয়ে আসলেন, হ্যাঁ এটা এখানে
এগুলো ওটা তো আছে, কিন্তু আমরা করি না তো।
এইগুলাই।
হ্যাঁ,
কারেন্ট পিস হিসাবে এখানে চলে আসছে। হ্যাঁ, সেট সিলেক্টেড।
কি
এখন এখান থেকে আরেকটা নিয়ে আসবেন,
জি জি
এখানে আরেকটা কারেন্ট পিস হিসাবে আরেকটা চলে আসছে।
হুম,
আবার এখান থেকে আপনি মনে করেন অনেকগুলো পিস আছে এখানে, আপনি যে কোনো একটা পিস আপনি সিলেক্ট করা দরকার, তাহলে এখানে মনে করেন আমি সবগুলাই নিয়ে আসি, দাঁড়ান,
এটা আছে।
আচ্ছা আচ্ছা।
মনে করেন এখান থেকে আমি সবগুলারে একবারে নিয়ে এলাম। হুম।